Mister and Missus Adu and Sidhu finally বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন আমাদের সকলের প্রিয় বিব্বোজান, অর্থাৎ অদিতি রাও হায়দারি। নেটিজেনরা অনেক আগে থেকেই এই লাভ স্টোরি নিয়ে কৌতূহলী ছিলেন। সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে আছে অদিতি ও সিদ্ধার্থের দক্ষিণী কায়দায় এবং ঘরোয়া পরিবেশে আয়োজন করা বিবাহ অনুষ্ঠান। শোনা যায় দু হাজার একুশ সালে তেলেগু চলচ্চিত্র মহাসমুদ্রমের সেটে একে অপরের সাথে আলাপ হয় তাদের এবং সেই থেকে শুরু তাদের লাভ স্টোরি। সব্যসাচীর ডিজাইনার লেহেঙ্গা পরেই বিয়ে সারলেন অদিতি। সাধারণত সেলেবদের লাল বা বেজ রঙের বিয়ের পোশাকেই দেখা যায়, তবে এই দিক থেকে অদিতিকে লাগছিল একদম ডিফারেন্ট। সোনার গহনার সাথে অল্প মেকআপে অদিতির লুকটা ছিল সিম্পল অ্যান্ড সোবার। পাশাপাশি সিদ্ধার্থ সাদা রঙের পাঞ্জাবি ও সোনালি পাড়ের ধুতি পরেছিলেন। অসাধারণ লাগছিল তাকে। দুজনের এই অভিনব তাক লাগানো লুকে অনেকেরই হৃদয় হরণ হলো। কড়া নিরাপত্তার ঘেরাটোপে বিয়ে সারলেন এই দম্পতি। সোশ্যাল মিডিয়ার প্রথম ছবি শেয়ার করেন অদিতি, সাথে লেখেন, You are my sun, my moon and all my stars, to being pixie soulmates for eternity, to laughter, to never growing up, to eternal love, light and magic, Mister and Missus Adu and Sidhu. এবং thank you জানিয়েছেন তাদের যারা এই জার্নিতে সাথ দিয়েছিলেন। এবং এই দীর্ঘ অপেক্ষার অবসানে বেশ উচ্ছ্বসিত ফ্যান্সরাও। আর আরভি নিউজের তরফ থেকে অনেক শুভেচ্ছা বার্তা রইল এই নিউলি ম্যারিড কাপলকে, তাদের আগামী দিনের পথ চলা যেন আরও মধুর হয়।